বুধবার দিন সবুজ রঙের বা হালকা সবুজ রঙের সবুজ প্রভাবের মধ্যে জামা কাপড় পরার চেষ্টা করুন। কুকুরদের খাদ্য বিতরণ করুন, এটা আমি বহুবার বলেছি। সংযোগ শুধু সবুজ জামা কাপড় পরা, প্যান্ট ব্ল্যাক পরতে পারেন, হোয়াইট পরতে পারেন, ব্রাউন পরতে পারেন, বিস্কিট কালার পরতে পারেন, বাট ওপরের অংশে জামা পাঞ্জাবি যেটাই পরবেন সেটা একটু সবুজের প্রভাব রাখবেন। কুকুরকে খাদ্য বিতরণ করুন। এঁটো খাদ্য কোনোদিন কুকুর বা পাখিকে দেবেন না, নিজে ইচ্ছাকৃতভাবে দেবেন না। ডাস্টবিনে ফেলে দেওয়ার পর যদি কেউ খায়, কোনো পাখি পক্ষী কুকুর খায়, তো সে তার মতন করে খেয়েছে, আপনি আপনার মতন করে তাকে প্রদান করবেন না এঁটো খাবার ইচ্ছাকৃত, বৃহৎ ফল প্রাপ্তি হবে।